বিশ্ববিদ্যালয় কি আসলে? আমরা সকলে একমত হব এমন কোনো কথা আমি বলবো না, আপনারা যার যার মত দিবেন। আমার মতে বিশ্ববিদ্যালয় হচ্ছে তার শিক্ষক মণ্ডলী। কোন ধরনের শিক্ষক আছেন তার উপরে বিশ্ববিদ্যালয়ের নাম সুনাম নির্ভর করে, এবং প্রাচীনকাল থেকে, আজকে থেকে নয়, যখন বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে মরক্কোর ফেজ শহরে অথবা কায়রোতে অথবা পরে ইউরোপের নানা শহরে, সব জায়গাতে দেখা গেছে শিক্ষক মণ্ডলীর আকর্ষণেই নানা দেশ থেকে ছাত্রছাত্রীরা ছুটে আসতেন। কোনো বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় কেন বলা হয় তার একটা বড় কারণ, পৃথিবীর সব দেশ থেকেই ছাত্রছাত্রীরা শিক্ষকদের আকর্ষণে ছুটে আসতেন, ওই জন্যই বিশ্ববিদ্যালয় নামের উৎপত্তি। সব বিদ্যালয়কে আমরা বিশ্ববিদ্যালয় বলি না, যেখানে বিদেশি ছাত্ররাও আসেন। সেই দিক থেকে আপনারা বুঝতে পারেন আমাদের দেশেও কিছু কিছু বিদেশি ছাত্র আসতেন, বিশেষ করে মেডিকেল কলেজে। এই হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয় কি? আমরা আধুনিক যুগে বলি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তিন স্তরে বিভক্ত, প্রাথমিক, মাধ্যমিক এবং তৃতীয়, ইংরেজিতে বলে টারশিয়ারি। বিশ্ববিদ্যালয় বলতে আমরা যা বুঝি এটা তৃতীয় পর্যায়ের শিক্ষার অন্তর্গত। সেখানেও আবার দুটো ভাগ আছে। এই যে অধ্যাপক মোহাম্মদ আজম বারবার বলেন আন্ডার গ্র্যাড, আন্ডার গ্র্যাড, আমি ধরে নিচ্ছি উনি আন্ডার গ্র্যাজুয়েট বলছেন, আমেরিকানরা এভাবে বলে। তারপরে আছে গ্র্যাজুয়েট, এই গ্র্যাজুয়েটের মধ্যে এম এ, পিএইচডি এগুলিও আছে। তা আমাদের বিশ্ববিদ্যালয়ে এই যে ডিগ্রিটা দেওয়া হয় baccalaureate, B A degree, B S C degree, বিভিন্ন নামের আগে এল এল বির মধ্যে বি ডিগ্রি, এই হচ্ছে এটা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি। এইটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সারা পৃথিবীতে প্রথম ডিগ্রি। আমরা আগে তিন বছরে দিতাম, কেউ কেউ দু বছরে দিত বিএ পাস বলে, তারপরে এখন চার বছরে দিচ্ছেন, কিন্তু মেডিকেল কলেজে আপনার পাঁচ বছর লাগে, তারপরে আরও দু বছর লাগে। প্রাচীনকালে বিশেষ করে মধ্যপ্রাচ্যে আইন পাশ করতে প্রায় কুড়ি বছর লাগতো, এমনকি মেডিকেলও কুড়ি বছরের কমে পাশ করতে পারতো না, কারণ মেডিকেল যদি আপনি সঠিকভাবে পাশ না করেন আপনি রোগী মেরে ফেলবেন মানুষ, এবং আইনজীবীও আপনাকে সম্পূর্ণ সম্পত্তি বাস্তুচ্যুত এবং সর্বহারা করে দিতে পারে, আইনজীবীর হাতে সে ক্ষমতা আছে। আর গাড়ির ড্রাইভিং লাইসেন্স যারা পান তারাও মানুষ হত্যা করার লাইসেন্সই পান, বলতে ভুলক্রমে হত্যা হয়ে গেছে, তো সেই কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। শিক্ষক হওয়ার মানে হলো, শিক্ষকদের উপাধি অনেক রকমের আছে দেখেন, সাধারণত সর্বোচ্চ শিক্ষকদের ডক্টর বলা হয়, মানে সেইটা ওখান থেকে আসছে। আগে বলা হচ্ছে ডক্টর অফ ডিভিনিটি, ধর্মতত্ত্বের। এখন আমাদের বিশ্ববিদ্যালয় থেকে একটা বিষয়কে আমরা সার্থকভাবে নির্বাসনে দিতে পেরেছি, সেটা হচ্ছে ধর্মতত্ত্ব। মানে এটা থাকলেও কোথাও গোপনে আছে, তুলনামূলক ধর্মতত্ত্ব এগুলি পরে হয়েছে, আসলে ধর্মতত্ত্ব কিছুই নাই এখন। এবং ধর্মতত্ত্ব নাই বলে দর্শন নিয়ে অধ্যাপক আজম যতই বিজ্ঞাপন দিন না কেন, দর্শন আসলে নাই বাজারে।
না, নানা জনের নানা দর্শন আছে, আমাদের গরুর দর্শন আছে, মানে বিষয় হিসেবে দর্শন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে নাই, প্রান্তে চলে গিয়েছে। আগে ধর্মতত্ত্ব, দর্শন, আইন, তারপরে কি চিকিৎসা, এগুলো ছিল বিশ্ববিদ্যালয়ের সূত্রপাতের সময়। আপনি ইউরোপেও দেখেন। আমি আপনাদের বলবো যে লম্বা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস না বলে, বিশ্ববিদ্যালয় একটা রাজনৈতিক প্রজেক্ট। এখানে বড় বড় বিদ্যালয় হিসেবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ি তারা কেন তো অহংকার করি? আমরা যে বিএ ডিগ্রি পাশ করি বা এই সমপর্যায়ে ডিগ্রি পাশ করি, ব্র্যাকেটের মধ্যে অনার্স লিখি, আমাদের মতোই গ্রামের কলেজগুলিতে একই ডিগ্রি দেওয়া হয়। আমরা তাকে নানা রকম বিশ্ববিদ্যালয়ে ভাগ করেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় বলে একটা করেছি, তা থেকে আবার সাতটি কলেজকে ছিনিয়ে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাতে দিয়েছি। আবার দেখেন মেডিকেল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, আমি এগুলো সব পুরোপুরি জানি না, আমি ভুল করব, এটা হয়তো আরেকটা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার হাতে দিয়ে দেওয়া হবে। এই যে প্রশাসনিক বিন্যাস, এইটা ছাড়াও কিন্তু বিশ্ববিদ্যালয় চলে না। আমি বললাম বিশ্ববিদ্যালয় তাহলে তিনটা জিনিস, তার শিক্ষক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী কোথায় মরুভূমিতে বক্তৃতা করবে না, তার তো ছাত্রমণ্ডলী দরকার, সে সারা পৃথিবী থেকে আসে, শিক্ষকেরাও সারা পৃথিবী থেকে আসতে পারেন। আজমের ইঙ্গিত কিন্তু সেদিকেই, যে অনলাইনে হলেও বিদেশে আমেরিকান শিক্ষক লাগবে আমাদের, ঠিক আছে, রাজি আছি স্যার। আমরা নিজেরা আমেরিকানদের কাছে যাওয়ার চাইতে আমেরিকানদের যদি আমরা আনতে পারি, আমেরিকানরা না হলে তো আমাদের বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি হতো না, আমেরিকানরা না হলে তো আমাদের বুয়েট হতো না, টেক্সাস এম আইবিএতে তো আমি পড়াইতাম এক সময়, সেটাই হতো না, আমেরিকানরা না হলে আমাদের গার্হস্থ্য অর্থনীতি কলেজ হতো না। কিন্তু তার আগেও আমাদের ব্রিটিশরা ইউনিভার্সিটি করেছে। আমি তিনটা হিসাব দিচ্ছি এই জন্য। বিশ্ববিদ্যালয় বলতে একটা প্রশাসন লাগে, তাহলে শিক্ষক, ছাত্র এবং প্রশাসন। প্রশাসন মানে সেখানে আবার অফিসার এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী এইসব আছে। এগুলি আপনাদের সবই জানা কথা, নতুন কথা না। ঢাকা বিশ্ববিদ্যালয় কী করে হয়েছিল এটা আপনি জানেন। আমি এখানে বলবো বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান আমরা বলি, কিন্তু শিক্ষা কী জিনিস? শিক্ষা একটা রাজনীতি। শিক্ষা মানে মগজ ধোলাই করা, ব্রেন ওয়াশিং যাকে বলে। আপনার ব্রেনকে এত ধীরে ধীরে ধোলাই করা হয়, আপনি একটা ফরম্যাটিংয়ের মধ্যে পড়েন, আপনি ওইটাকে শিক্ষা মনে করেন। আমি এই কথা বলে আপনি মনে করেন যে শিক্ষা জিনিসটা আমি খারাপ বলছি না, এটা খারাপও নয় ভালো নয়, এটা কি? সাদা এবং কালো এই ভাষায় বলছি, এটা হলো সাদা কালো একটা ছবি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল রাজনৈতিক প্রেক্ষাপটে, তুহিন খান এটা তুলেছিলেন, আপনাদের অধৈর্য থেকে বেচারা এটা আর বলে নাই বেশি কিছু। তা আমি একটু আপনাদের ধৈর্যচ্যুতি করাই। বিশ্ববিদ্যালয় কী করে শুরু হয়েছিল? এই বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য ছিলেন রমেশচন্দ্র মজুমদার, যার ফলে আমরা এই বস্তিতে, আমি বলে রমেশচন্দ্র মজুমদারের একটা বই আছে জীবনের স্মৃতি দ্বীপে, এখন এত রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন কি করেন নাই, এই বিষয়ে মীমাংসা করার জন্য রমেশচন্দ্র মজুমদারই যথেষ্ট আমি মনে করি। কারণ উনিশশো ছাব্বিশ সনে রবীন্দ্রনাথ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভ্রমণ করতে এসেছিলেন তখন তিনি রমেশচন্দ্র মজুমদারের বাড়িতে ছিলেন। ওই বেলি রোডে যেখানে মন্ত্রীরা থাকে সেই ধরনের বাড়ি, উনি থাকতেন বর্ধমান হাউসে, এই ধরনের বাড়িতে। তো ওনার গল্প থেকে বোঝেন ঢাকা বিশ্ববিদ্যালয়টা কিভাবে তৈরি হয়েছিল। আমার বক্তব্য হচ্ছে আপনাদের বিষয় কেমন বিশ্ববিদ্যালয় চাই, তা আবার ভিতরে লিখছেন কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই। আমি যদি সুযোগ থাকতো, কবিত্ব তো আপনাদের অনেক আছে, আমি বলতাম আমাদের একটা খোলা ঢাকা বিশ্ববিদ্যালয় চাই। এটা বলি, এই বিশ্ববিদ্যালয় প্রায় বন্ধ হয়, এটা যেন চিরকাল খোলা থাকে। আচ্ছা, রমেশবাবুর স্মৃতিকথা দেখেন, এই হল যার নামে দেওয়া হয়েছে, ইনি চতুর্থ ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক এবং ঘটনাচক্রে প্রধান অধ্যাপক বা অধ্যক্ষ, তখন অধ্যক্ষ বলতো, হেড ছিলেন। তিনি বলছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা প্রায় সাত বছর পূর্ণ হবে এমন সময় ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যবস্থা হলো। এটা তার স্মৃতিকথা, আমার যে এডিশন আছে তাতে বিয়াল্লিশ পৃষ্ঠায়, কলকাতা থেকে উনিশশো আটাত্তরে বেরিয়েছে। সম্প্রতি ঢাকায় এটা পুনর্মুদ্রণ হয়েছে, কাজে আপনারা অনলাইনে না গিয়েও কিনতে পারবেন এটা। উনিশশো এগারো সালের ডিসেম্বর মাসে বঙ্গভঙ্গ রহিত হয় বটে, কিন্তু পূর্ব বাংলার বিক্ষুব্ধ মুসলমানদের মধ্যে একটি আন্দোলন চলতে থাকে। এই শব্দটা যদি রমেশচন্দ্র মজুমদার না লিখে আমি বলতাম, আমাকে সাম্প্রদায়িক বলা হতো। এখানে হিন্দু মুসলমান কথা আনার দরকারটা কি? উনি তো এনেছেন। এই আন্দোলন বন্ধ করার উদ্দেশ্যে ইংরেজ সরকার এই বলে তাদের আশ্বাস দিলেন যে পূর্ববঙ্গের ঢাকা শহরে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। আমি বলছি কেমন বিশ্ববিদ্যালয় চাই বলতে গেলে বিশ্ববিদ্যালয় এখন কেমন আছে জানতে হবে, যদি সম্ভব হয় কেমন ছিল সেটাও জানতে হবে, মাত্র একশো বছরের ব্যাপার। তো সেইভাবে বিশ্ববিদ্যালয় ছিল তখন ক্লাস এই যে বললেন চল্লিশ জন হবে, বাংলাদেশ গরিব দেশ। অধ্যাপক সাহেব ক্ষমা করবেন, আপনি কারণ মহাপরিচালক বলছি না, আপনি আমাদের মাননীয় অধ্যাপক। চল্লিশ জনের ক্লাস নিয়ে কোনো পড়াশোনা হয় না, ক্লাসের সংখ্যা দশ জনের বেশি হতে পারবে না। এইটাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ কেন বলি আমি, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল তো এটাই, আমার বানোয়াট কথা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় টিউটোরিয়াল ছাড়া কোনো লেখাপড়া হয় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রের যদি কোনো সম্পর্ক না হয় তাহলে সেটা বিশ্ববিদ্যালয় হবে না। এখন আমরা যেটা করছি, এটা গণফোরামে বক্তৃতা দেওয়া যায়, এটা অনলাইন বক্তৃতা দেওয়া যায়, অনলাইন ক্লাস কোনো ক্লাস কিনা সে তর্ক তোলা যায় আমাদের। এটাও নিও লিবারালিজমের টেকনোলজিক্যাল রেভলিউশন, যার কারণে আপনি তার মধ্যে পলিটিক্যাল একটা এলিমেন্ট দিচ্ছেন, আমি সেটা বলছি একটু পরেই। মুসলমানেরা এতে খুবই খুশি হলেন বটে, কিন্তু হিন্দুদের মনে অসন্তোষ দেখা দেয়। এই কে হিন্দু কে মুসলমান নাম বলছি না আমি, রমেশচন্দ্র মজুমদার বলছেন, যার সুনাম আছে অত্যন্ত বেশি পক্ষপাত দুষ্ট ইতিহাসবিদ আকারে। আচ্ছা, তো তিনি বলছেন তারা এর বিরুদ্ধে আন্দোলন শুরু করলেন। তারা মানে হিন্দুরা শুরু করলেন। হিন্দু মানে এখানে উনি যেটা মিথ্যা বলেছেন সেটা হচ্ছে কোন হিন্দু, বর্ণ হিন্দুরা শুরু করলেন। কিন্তু কান টানলে মাথা আসে যে গরিব দলিত হিন্দু, আজকের হরিজন, তারা ওদের পিছু নিলেন। এই হচ্ছে ইতিহাসের বিপদ। এটা হচ্ছে কখন খেলাফত অসহযোগ আন্দোলন পুরোদমে চলেছে দেশে। উনিশশো আপনারা জানেন আঠারো থেকে বিশ, এটা ছিল সারা পৃথিবীতে বিপ্লবের যুগ। রুশ বিপ্লব হয়েছে, ইটালিতে রুশ বিপ্লব বিরোধী ফ্যাসিবাদী বিপ্লব হয়েছে। সেই সময় ভারতবর্ষে রবীন্দ্রনাথের বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন শুরু হয়েছে, যার মার্কার মধ্যে এখনো আছে স্বস্তিকা চিহ্ন, যেটা নাৎসিদের চিহ্ন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তখনই প্রতিষ্ঠিত হয়েছে। আপনি সেই ঘটনাটা বাদ দেবেন না, উনিশশো একুশ সন, সে সাংঘাতিক বিপ্লবের সময় রুশ বিপ্লবের বিরুদ্ধে সারা পৃথিবীতে খ্রিস্টান জেহাদ শুরু হয়েছে। লাভ জেহাদ নয়, এটা হচ্ছে অন্য জেহাদ, দেখতে পাবেন। সাধারণত যারা রাজনৈতিক আন্দোলন থেকে দূরে থাকতেন তারাও এবার এই প্রতিবাদ আন্দোলনে যোগ দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে। এখানে কোথাও রবীন্দ্রনাথ যোগ দিয়েছেন তিনি বলেন নাই, রবীন্দ্রনাথ তার বাড়িতে এসে ছিলেন ছয় বছর পরে। অনেকে যুক্তি সহকারে বলে, আমার বন্ধু সৌমিত্র শেখর বলতেন রবীন্দ্রনাথ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছেন একটি প্রমাণ কেউ দিতে পারবেন? কথাটা সঠিক, কোনো প্রমাণ নাই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে উনি কিছু বলেছিলেন। রবীন্দ্রনাথের শুধু ছোট চিরকুট পর্যন্ত রক্ষা পেয়েছে, কোথাও কিন্তু এমন প্রমাণ নেই যে তার যে বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছেন তাদের বিরোধিতা করে রবীন্দ্রনাথ কোথাও কোথাও বিবৃতি দিয়েছেন বা চিঠি লিখেছেন, আমি পাইনি এখনো।